পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন কর্মসূচি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, এই কর্মসূচি চলছে প্রচার। বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায় চলছে ব্যাপক পরিমাণ প্রচার। বাড়ি বাড়ি গিয়ে উন্নয়নের বার্তা প্রচার করা হচ্ছে মহিলা তৃণমূল কংগ্রেস সংগঠনের নেত্রী কর্মীদের পক্ষ থেকে। লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজশ্রী, স্বাস্থ্যসাথী, বাংলা শস্য বীমা যোজনা, আনন্দধারা, পেনশন, খাদ্য সুরক্ষা, ধান সংগ্রহ, একাধিক প্রকল্পের প্রচার চলছে ব্যাপক পরিমাণে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সহযোগিতায় ভগবানগোলা দুই নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এই কর্মসূচির বাড়ি বাড়ি চলছে প্রচার। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, মহিলা নেত্রী জয়ন্তী সরকার, নাজিমা খাতুন, সীমা খাতুন, ইসমেতারা, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রেজাবুল হক, এছাড়াও স্থানীয় নেত্রী, মহিলা কর্মীরা সকলেই উপস্থিত ছিলেন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।